Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কিছু লেটেস্ট টিজার এবং ট্রেলার নিয়ে কথা বলবো। তো সবচেয়ে প্রথম যে ট্রেলারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাভি বলে। এই ছবিটা প্রডিউস করতে চলেছেন টি সিরিজ, তার সাথে মহেশ ভাট এবং মুকেশ ভাট এবং অভিনব দেও এটা ডিরেক্ট করতে চলেছেন। এখানে anil kapoor, হর্ষবর্ধন রানে এবং তার সাথে দিব্যা খোসলা কুমার রয়েছে। দেখুন, ছবিটার বিষয়বস্তুটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, যে একটা লোককে মিথ্যে একটা কেসে ফাঁসিয়ে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, সে জেলের মধ্যে রয়েছে এবং জেলের মধ্যে যে ড্রাগসের র্যাকেট ইত্যাদি চলে সেখানে সে ফেসে যাচ্ছে, তার উপর অ্যাটাক্স ইত্যাদি হচ্ছে। তো এবার তার বউ যে একজন হাউসওয়াইফ ছিল, বাচ্চা সামলাতো, সে এবার ডিসাইড করছে আমি জেল ব্রেক করব এবং আমার বরকে বার করব, এবং সে একটা লোকের হেল্প নিচ্ছে যে তাকে বন্দুক ইত্যাদি ম্যাপ সব কিছু সাপ্লাই করছে, যেটা anil kapoor প্লে করছে। তো এই প্রিমাইসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। কিন্তু ট্রেলারটা যদি দেখেন, দেখুন ট্রেলারটার মধ্যে সবচেয়ে হাইলাইট হচ্ছে anil kapoor. আনিল কাপুরের লুকসগুলো ব্যাপক লাগছে, তা সে যে হাসছে ইত্যাদি করছে সেগুলো দারুণ লাগছে। হর্ষবর্ধন রানেকে তো সেইভাবে স্পেসই দেয়নি তার কিছু করার মতো, মানে সেরকম কিছু ফ্লেয়ার দেখতে পেলাম না ট্রেলারের মধ্যে, বাট আনিল কাপুরকে হেভি লাগছে। বাট যেটা প্রবলেম হচ্ছে ভাই, এখানে দিব্যা খোসলা কুমারের জায়গায় যদি একটা কোনো ভালো হিরোইনকে নিত তাহলে কিন্তু এই ছবিটা জমে যেত, জাস্ট জমে যেত। জাস্ট প্রডিউসারের বউ বলে তাকে কাস্ট করে দিয়েছে জোর করে, এবং লন্ডনে শুটিং করেছে সাবসিডির চক্করে, ঠিক আছে, লন্ডনটা মানে মানিয়ে যাচ্ছে, গল্পের মধ্যে চলে আসছে, সেটা কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু ভাই দিব্যা খোসলা কুমার কোনো এক্সপ্রেশন নেই, কিছু নেই। তাই জন্য দেখবেন ট্রেলারটার মধ্যে যে এনার্জিটা ডিমান্ড করছিল, যে একটা এত জেল ব্রেক প্রিজন ব্রেকের একটা ছবি, যেটা সচরাচর এই জনরাটা এখানে ইন্ডিয়াতে তো বেশি হয় না, সেটা যে যতটা ইন্টারেস্ট দেওয়ার কথা ছিল, প্লটটা যতটা ইন্টারেস্টিং, ট্রেলারটা কিন্তু সেইভাবে এনার্জিটা, সেই অ্যাড্রিনালিন রাশটা কিন্তু আমাদেরকে প্রোভাইড করতে পারছে না। এবং আরও একটা কারণ হচ্ছে যে আমরা ফিল করছি না কোনো ক্যারেক্টারটার জন্য, because Divya Khosla কুমারের পারফরমেন্স খুব উইক। তো এই ছবিটা দেখা যাক কীরকম হয়, ডিরেক্টর তো ভালো, দেখা যাক ছবিটা কীরকম এক্সিকিউশন হয়। পরবর্তী আমরা যে ট্রেলারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা তামিল ফিল্ম গারুডান বলে, যেটা সুরি তাতে রয়েছে লিড চরিত্রে, এছাড়া শশী কুমার রয়েছে। তো এটা ট্রেলার চলে এসছে। তো সুরি কিন্তু এবার পুরোপুরি একজন কমেডিয়ান থেকে ট্রান্সফর্ম করে একজন পুরো অ্যাকশন হিরো হয়ে গেছে। এই ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে। দেখুন ট্রেলারটা প্রিমাইস ইত্যাদি দেখে তো পুরো গল্পটাই বুঝে গেছি, ট্রেলারটার মধ্যে পুরোটাই রিভিল করে দেওয়া হয়েছে। গ্রামের ব্যাকড্রপের গল্প, যেহেতু ভেট্রিমারান এটার সাথে ইনভলভ রয়েছে, তো পুরোটাই একটা গ্রামের ব্যাকড্রপের গল্প, পলিটিক্স ইত্যাদি, দুটো ভাই কাজ করে, সুরি তাদের খুব লয়াল, কিন্তু এই লয়াল থাকতে থাকতে একটা টাইমের পরে তার সাথেই বিট্রিয়াল হবে এবং তারপরে সে কোথাও গিয়ে একটা রিভেঞ্জ নেবে। এবার যেহেতু প্রিমাইসটা নতুন কিছু নেই, বাট যেটা হচ্ছে কি যে যেহেতু এর যে ডিরেক্টর সে যেহেতু ভেট্রিমারানের অ্যাসিস্ট্যান্ট ছিল, তাই জন্য এক হচ্ছে ওটা একটা অথেন্টিকভাবে তুলে ধরতে পারবে, অ্যাক্টার্সদের পারফরমেন্স ভালো হবে। আরেকটা হচ্ছে কি যে নভেলটিটা কি, সুরিকে আমরা কমেডি চরিত্রে দেখে এসেছি, তো সে যখন অ্যাকশন করছে বা এ করছে এই ধরনের জোনের মধ্যে আমরা ধানুষকে দেখি, তখন ভালো লাগে ভেট্রিমারানের ছবিতে। কিন্তু যখনই সুরিকে দেখছি সেটা একটা এক্স ফ্যাক্টর হিসাবে কাজ করছে, ভাই সুরিকে তো এইভাবে কখনো দেখিনি, যেটা মানে বিদুথালাই ছবির ক্ষেত্রেও হয়েছিল যে সুরিকে তো এইভাবে কখনো দেখিনি। তো সেটা কিন্তু এই ট্রেলারটার মধ্যে হচ্ছে, আপনারা চাইলে একবার সার্চ করে দেখতে পারেন গারুডান তামিল ফিল্ম, যেটা দু হাজার চব্বিশে আসছে। গারুডান বলে একটা মালায়ালাম ফিল্মও হয়েছিল যেটা লাস্ট ইয়ার রিলিজ করেছিল, সেটা আলাদা, এটা আমরা দু হাজার চব্বিশের ছবিটার কথা বলছি। পরবর্তী আমরা কথা বলবো হচ্ছে blackout বলে একটা ছবি আসছে, যেটা জিও সিনেমাতে রিলিজ করবে মৌনি রয় এবং vikrant massey, এছাড়া যিশু সেনগুপ্তও থাকতে চলেছে এই ছবিটার মধ্যে। এটা টিজার চলে এসেছে, এই টিজারটাও বেশ ইন্টারেস্টিং, এটা এটাও একটা মিক্স অফ জনরা। আমরা দেখতে পাচ্ছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেখান থেকে বিক্রান্ত মাসির ক্যারেক্টারটা প্রচুর ক্যাশ পেয়েছে এবং সেটা সে রেখে নিয়েছে নিজের কাছে, বা তারপরে সে কী কী ট্রাভেলে জড়িয়ে যাচ্ছে সেটা নিয়ে গল্প, একটা রাতেরই গল্প হতে চলেছে এবং সেখানে ক্রাইম থাকতে চলেছে, তারপরে সেখানে হাইস্ট থাকতে চলেছে। এছাড়া আমরা মনি রয়কেও দেখতে পাচ্ছি। অ্যাকশন ইত্যাদি থাকবে এবং ডার্ক কমেডিরও একটা জোন থাকবে, ব্ল্যাকআউট বলে নাম হতে চলেছে। মিউজিকটা বেশ ভালো লাগছে, যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা টিজারের মধ্যে প্লে করছে, এবং একটা পার্টিকুলার জায়গাতে vikrant massey বাদশা ও বাদশা ওই গানটা গাইতে গাইতে গাড়ি চালাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ব্যাপক লাগছে। আপনারা অবশ্যই টিজারটা চেক আউট করুন, আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। লাস্ট আমরা যে টিজারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে munjya বলে। তো এটা দীনেশ ভিজান, ম্যাডক ফিল্মস তারাই আর কি প্রডিউস করতে চলেছে। এটা আর কি এই যে হরার ইউনিভার্স, তারা হরার কমেডি ইউনিভার্স যেটা বানাচ্ছে, স্ত্রী যার পার্ট, ভেড়িয়া যার পার্ট, তারই একটা পার্ট হতে চলেছে। তো munjya মানে কিন্তু হচ্ছে ব্রহ্মদৈত্য। ইয়েস, আপনাদেরকে বলে রাখি ব্রহ্মদৈত্যকেই মানে হিন্দিতে munjya বলে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে ব্রাহ্মণ যে এই এগারো দিনের মধ্যে যার পৈতে হয়েছে, সে যদি এগারো দিনের মধ্যে মারা যায় তাহলে সে ব্রহ্মদৈত্য হয়ে যায় এবং বট গাছে থাকে। দেখুন বট গাছটাকে সবচেয়ে প্রথমে দেখায় এবং তাদের উপরই অ্যাটাক করে যারা বট গাছের নিচে বসে কোনো নোংরা কাজ করছে, মদ খাচ্ছে ইত্যাদি করছে, তাদের উপরে অ্যাটাক করে। আবার এছাড়া ব্রহ্মদৈত্যরা কিন্তু মেয়েদেরকে প্রচণ্ড হেট করে, তাদের উপরে অ্যাটাক করে। তো সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখবেন all the Munnis be aware এরকমভাবে লেখা আছে। এবং সে এবং এখানে যে গ্রাফিক্সের কাজটা হয়েছে, যেভাবে ব্রহ্মদৈত্যটাকে ক্রিয়েট করা হয়েছে, সেটাও খুব একটা আমার ভালো লাগেনি, সিরিয়াসলি বলছি। বাট দেখা যাক এই ব্রহ্মদৈত্য মিথোলজিটাকে কীভাবে তারা পোর্ট্রে করে, কী করে, সেটাই দেখার মতো বিষয় হবে। বাট আপনাদেরকে বলে রাখি ব্রহ্মদৈত্য নিয়ে অলরেডি বাংলাতে কিন্তু কাজ হয়ে গেছে এবং হরার কমেডি স্পেসের মধ্যেই কাজ হয়েছে। ব্রহ্মদৈত্যই নাম কাজটার, হইচইতে রিলিজ করেছিল। এটা একটা ফিল্ম ছিল যেটা অভিরূপ ঘোষ ডিরেক্ট করেছিলেন এবং সেখানে কিন্তু এই ব্রহ্মদৈত্যর মিথোলজিটাকে সে কিন্তু আজকের প্রেজেন্ট ডেতে কানেক্ট করে খুব দারুণভাবে তুলে ধরেছিল এবং সেটা দেখতে দারুণ লেগেছিল। সায়নী ঘোষ ছিল, রুদ্রনীল ঘোষ ছিল সেই সিনেমাটার মধ্যে, হইচইতে আছে, না দেখে থাকলে অবশ্যই দেখুন। এবং দেখুন কিছু কাজ কিন্তু বাঙালিরা অনেক আগে করে ফেলে, আমরা ক্রেডিট পাই না যেহেতু অল্প বাজেটে করা হয়। অভিরূপ ঘোষ এটা কিন্তু খুবই অল্প বাজেটে করেছিল। আজকে দেখুন ম্যাডক ফিল্মস এতদিন পরে কিন্তু সেটা বড় বাজেটে করছে, সেটার কিন্তু প্রশংসা হবে, কিন্তু বাংলাটার কাজ মানে বাংলা কাজটা নিয়ে সেইভাবে কথা হবে না। তো আপনারা অবশ্যই ব্রহ্মদৈত্য না দেখে থাকলে দেখুন এবং munjya teaser আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।